এখানে গেলে যে এত দেরি হয়। শিখা শিখা
কও
কি করতেছাও?
কি করবো, ঘরে কি আর কামের অভাব? একটার পর একটা কাম আমার থাকেই।
ও খাওয়া খাতি করছাও?
খাওয়া খা দিয়ে এখনো করি নাই, তোমার আশায় বয়ে রইছি, আর তুমি দিয়ে বুট সাবাইতে সাবাইতে আয়া পড়ছো।
আরে বুট না কট করি পোলা মানে খাইতাছে, আমারে দিল কারা কাকা খাইতে খেতে যাও, পরে খাইতে খেতে যাই বললাম, বুঝো নাই? আর তো দেখতেছি না, ঘুমে থেকে উঠে নাই না।
না, আমার মা ঘুম থেকে উঠে নাই, হে যে সকালবেলা উইটা আলতা সুনু মাইরা সাজু গুজু কইরা ভোগলার মধ্যে কটা দিয়া বাইর হইছে, কইলা যে এলাকায় সবার লগে দেখা করে গা।
হ্যাঁ আমি আর আশা করে আইলাম যে আমার নিয়ে বই একখানে দুই তিনজনে বই একখানে খাবো নি, এই আগেই মনে হয় সাইজা গুজা খাই আগে গেছে গা।
আমার মা এলাকা দিয়া ঘুরতাছে, চাচি মাসি যারা আছে সকল তোর লগে দেখা সাক্ষাৎ করে একবারে খাইব না দুপুরে।
সেই যে তো তোমার জিগাইলাম যে আম্মা কো, আম্মা উঠছে না উঠে নাই, তোমার মা যে না কীর্তি গেলা শুরু করছে, আমি গেলাকে থাকাম।
কে আমার মা তোমার কি করলো?
আচ্ছা এই যে এই বয়সে যে নিবিষ্টি নিয়ে ঘুরতেছে, মাইসে কবো কি? হ্যাঁ
কে আমার মা কি বুড়া হয়ে গেছে? এই যে শুনো, আমার মার বয়স আর আমার বয়স কিন্তু খুব কাছাকাছি।
হ্যাঁ আমরা পিড়া পিড়ি দুই ভাই বোন হেইবা তাই না, খাচ্ছ নি জানি কোন কারণ চট করে আবার দাঁত ভেঙে গেলাম।
এই যে বালা কথার মধ্যে চটকনা মটকনা একে লেগা, আর আমার মা লিপস্টিক দা তোমারও তো ঠোসা পড়লো কে? হ্যাঁ,
ঠোসা পড়বো না হয় আমার কি শ্বশুর বাইসে আছে যে এখন তো নিবিষ্টি দা ঘুরে, তারপরে না হে দা এখন তো খুলেই নাই। হ্যাঁ অন্যান্য ঘুরবো কেন?
কথাবার্তার সাইজ দেওয়া, শ্বশুর নাই তাই বলে শাশুড়ি একেবারে বিধবা হইয়া সাদা শাড়ি পিন্দা রাস্তা রাস্তা বেহুলা হইয়া ঘুরবো।
সাদা শাড়ি পরে ঘুরবো, বাড়িতে বয়ে থাকবো, রাস্তা রাস্তায় ঘুরবো কে?
জি না, আমার মা বাইতে বয়ে থাকার মানুষ না। আমার মা হে ছোট কাল থেকেই সাইজা গুজা থাকা পছন্দ করে আর জায়গায় জায়গায় ঘোরা পছন্দ করে।
হ্যাঁ জায়গা পছন্দ করে তোমার মায় পছন্দ করে কার যাই করুক, এই যে সাইজা গুজা ঘুরতাছে ফিরতাছে, আমার জানি কোনো দুর্নাম বদনাম বাইরে না, তাহলে তোমার হাঙ্কি সারা মেয়েটা জানি মনে থাকে।
দুর্নাম যদি হইতো না আমার বাপের লগে বিয়ে হওয়ার আগেই হইতো, এখন আর হইতো না।
দুর্নাম হইতে দেরি লাগে না, বুঝছাও?
হাত মুখ ধুইয়া হো বাইরের তেনে খাবার দিতাছে।
দাদা কঠুরি নিয়ে যা, আমার খাচ্ছে না।
আমি প্রেম করেছি তারে মন দিয়েছি, তারে না ভালোবেসে পাগল হয়ে গিয়েছি। কসেন আমার প্রেমিকারা একবার পাগল, পাগল কারে বলে? কসেন আইসে হইলো মেয়ের জামাই বাড়ি, ইনে আমার কিসের ফোন দাঁড়ান রাখবো, মেয়ের জামাই সন্দেহ করবো না। হ্যাঁ আড়াই গিয়ে যাম না, বাথরুম তলা পর্যন্ত খাড়াই থাকি, খালি একটা নজর আইলি হইছে, দেখা খালি প্রেম করলে হারা, ভালোবাসা করলে হারা। কইছে যে যারে ভালোবাসে তার মুখটা দেখলেও শান্তি, খালি মুখটা দেখে আবার কেরা রে পোলাহানে আব্বা আব্বা করতেছে, আহে না কে? সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে।
এই যে কেমন আছো?
এই যাইস কেনা তোমার দিকে একবারে ইনটেক মার্কেট হীরা সুপার মার্কেটে কোনো শাড়ি নিয়ে পড়ছি।
শাড়িটা তো খুব সুন্দর, আসলে চয়েসটা ভালো তোমার,
আরে তুমি না আবার কোকে, তোমার জামাই তো আমার সন্দেহ করবো।
এজন্য তো একটু ফাঁকে দাঁড়াবার কইছি।
এই যে তোমার দিকে বেহাতি আনছি, খালি কি জিনিস মার্কেটে গেলে খালি তোমার কথা মনে পড়ে, যখন যা মনে পড়ে তাই কিনে নিয়ে। এই যে দুইটা ললিপপ আছে, একটা খাবা আর একটা থুয়া দিবা, আবার সকালবেলায় খাবা। যখন খাবা না তখন এইটার মধ্যে আমার চেহারা বাইসে উঠবো।
আসল কথা কি, এইটা হইলো অরেঞ্জ কালার আর তুমি হইলা কালা, তাহলে চেহারা বাইসা উঠবো কিবা কইরা?
অরেঞ্জ কালারের মধ্যেই তো এই কালা চেহারা, কালা সানের চেহারা বাইসে উঠবো, কারণ যার নয়নে যারে লাগে ভালো।
বুঝছি, এত কথা কন লাগবো না। আর মিয়ার জামাইয়ের কথা কইতাছ, মিয়ার জামাই দেখবো না, এই জন্য তো বাথরুম তলায় আবার কইছি, এখান থেকে গেদি গোবাড়ি মেলাখানি দূরে।
কথা তোমার ওই মেয়ের জামাই যদি একবার সন্দেহ করে তাহলে তো মনে করো এই এলাকার মধ্যে পাড়া দেখাবো না। আরো তো তোমার এলাকার পুতুরা মুতুরা আছে না, আত্মীয় স্বজন আছে না, তোমার বিয়ে টিয়ে আছে না, স্বাস্থ্য বিয়ে টিয়ে, তারা যদি আমার দেখে তাহলে সন্দেহ করবো না।
আমি তো গোবাইতে থেকে বেশি ধোয়াই বাইরে নাই, তোমার লাগে তো বাইরেছি, আমার তো কেউ চিনবো না এত, বুঝো নাই? যদি কেউ দেখে বড় করে ঘুমটা দিব, তাই তো চিনবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে তাহলে আগামীকালকে আমু
কি কইছি? আবার তো আমি যে কয়দিন থাকি প্রতিদিন এক বেলা করে আমার লগে দেখা করো।
এই যে যাই,
তোমার এই কালাচান মুখটা না দেখলে আমার ভাল লাগে না।
এই যে যাই কো তাই কো, আমি কো তোমার দিকে একবারে হীরা আছে না, বিদেশ থেকে বিদেশ থেকে বিমান করে হিরাই না, সেইটাতে তোমার একটা চেন বানিয়ে দিব।
আমি না পাগল হয়ে যাম গা, হীরার চেন আমি গলায় দিমু, খালি চকচক করবো, তাই না গো?
আরে তোমার দুইটা পায়ে স্বর্ণ দিয়ে আমি একবার মুড়ে দিব সারা শরীর সহ।
আচ্ছা, স্বর্ণ মন্ন হীরার মালা টালা দেওয়ার পরে কিন্তু আমি কবুলটা করবো, তার আগে কিন্তু কমু না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই যে শুনো, কয়টা টাকা দিয়া যাও।
আই এখন আবার টেহার কথা কইতাছ, তোমার লগে টেহা বেশি নাই তো, তিনশো টেহা রাখো, তুমি খালি বেহাতি আর পান টান খাবা।
তা ঠিক আছে, তুমি পাঁচশো টাকা মিল করে দিলা না, তাই আবার তুমি আমার স্বর্ণ দিয়া হীরা দিয়া মাহায়া
তোমার সে পাঁচশো টাকা পাঠাই দিবনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার টাকা দিলা।
আচ্ছা দিবনি,
সর্বনাশ নাই বিয়ানরে দেখতাছি সোনামের shasuri বিনাশ হয়েছে, তার মানে সোনামের বেতে ইয়া পরকিয়া বিনাশ সর্বনাশ সর্বনাশ এন্ডেড। শুন কি মানুষ উদাই চালায় নাকি
আমি পাঁচ হাজারই পাঠাই দিবনি, দশ হাজার পাঠাই দিব না, পাঁচ হাজার পাঠাই দিবনি।
আচ্ছা, সাথে নুপুরটা নিয়ে আবার।
আচ্ছা, তুমি আমার প্রাণের লাইলি, আমি তোমার মজনু গো, পাগল করলাই আমারে।
এই দেখো, গান গাইলে মানুষ বুঝবো, মানুষ শুনবো, শোনারও দরকার নাই, বোঝানোর দরকার নাই। এখন তুমি যাও গা, আবার টাইম মতো আয়া পড়ো, মোবাইলে কথা বোঝাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
টাটা, গেলাম।
আচ্ছা
বিয়ান নাকি?
টাটা গো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কবে আইছেন এলাকায়?
আইসি আজকে আটটা দিন বিয়াই।
আটটা দিন ধরে একদিন আমার লগে দেখা করলেন না, বিয়াই পয়সা থাকতে কত দেখা করছেন।
আসল কথা কি বুঝলেন তো, আপনার বিয়াইটা মইরা গেছে গা, মনে তো এত শান্তি নাই, এই জন্য আর কি বেশি বাইরে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, শান্তি নাই করা করে লিপস্টিক দিয়ে হারুন, এটা আবার খুব শান্তি আছে। তাই না? হাজার এটা ফাইন দেখা গেছে আপনাদের।
আসলে কি আমি আগের থেকে লিপস্টিক দেই।
হ্যাঁ আছেন তো দুই একদিন না?
হ্যাঁ আসি, চিন্তা ভাবনা করছি যে মাসখানি থাকবো, তাহলে থাইকেন বিয়াই।
যাই আচ্ছা যাই, ঠিক আছে বিয়ান, যাই না আমাকে বাড়ি বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে বাড়ি বলে আপনি আইয়েন, আমার মেয়ের বাড়িতে।
আচ্ছা ইনশাল্লাহ আছেন তো মেয়ের বেতে না?
হ্যাঁ আসি।
যামনি সন্ধ্যা সন্ধ্যা যাই ইনশাল্লাহ যাই।
আচ্ছা ঠিক আছে, খালি হাতে আইয়েন না।
শরীর গতর দেখেই বোঝা গেছে যে বাতারটা খাইছ আর বাতার ধরছ। আমি খালি শোনা মেরে পায় নয় হারাম দাদারে জুতাটা বাইরে ওরা হালকা লম্বা করে আলামু। হ্যাঁ বারো ভাতারি শ্বাশুড়ী নিয়ে আইছে আমাকে এলাকায়। হ্যাঁ নুচ্চাস বেড়ি নুচ্চা বেড়ি। হ্যাঁ ভিডিওটা দেখে নাই আবার হালা বেড়া কালা কি রে শালাই কালার কালা, এই কালার নিয়ে পর গিয়া করে খালি শোনা মেনে আমার দেহাটা বেনো কি ভাই কেন আরে ভাই কর এই শালির হলা ওই বাস করে কাকা মারবো না কি নাকি এলাকায় কি শুরু তোর বাপের এলাকা তো না তো করে এলাকা।
ওরা করে ও বাবা, ও কাকা বাবা কেমনে বাইক হয়ে তালে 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 ও না কোন কে কাকা এলাকা আমার গুরু মুখে ব্যাগের এলাকা।
হ্যাঁ এলাকায় কি শুরু করছ? তোর শ্বশুর কাছে মইরা ভাতা যেটা বে ক্যান্সার পরা করে দিলে বৃষ্টি দেয় ড্রেস করে কাপড় পরে বেটির জামাই মরছে নাকের ফুলে গুলে নাই বেরিয়ে তোর হরি রে কই?
হ্যাঁ হুর কারে বাতা মাতা কইতেছেন উনা কোন কে
হ্যাঁ উঙ্গা কোমরা কি করবো? হ্যাঁ রে বেতান সৎকে
না হয় ভুল দিয়া কইতাছে নিবিষ্টি দেখতেছে। হে আমার হাসুরি আমার বাড়িতে মানে কাকু বাড়িতে যাবো।
তোর শ্বশুর মরছে না?
মরছে মরছে।
হ্যাঁ মরলে মরা মানুষের বউ থাকবো এটা বারবার ঠিক।
হ্যাঁ
আর তোর শ্বশুর মরছে না, তোর শাশুড়ি হলো জিলিক ধরছে, জিলিক শুরু করছে।
আরে কাকা আপনি তো না কইতাছেন, আমার বউরে কইছি যে তোর মা যে যে এইভাবে নিবিষ্টি নিবিষ্টি নিয়ে যে ঘুরে, আমি জানি কোনো আজু বাজু কথা শুনি না। আ কথা আমার মাইকে বুড়ে গেছে গা।
না বুড়াই নাই, কষি মাল একবারে কষি মাল, মালে দানা পড়ে গেছে গা তোমার শাশুড়ি, বুঝো নাই?
কাকা কথাগুলো আপনি বেশ কম কইতাছেন, কথা দেই হই না কই নিডুগা।
কি বেশ কি বেশ
আমার হাসুরির কথা আপনি কি কই না বলতে কথা
হাসুরি দিয়ে কামাই করে খাইতেছে, আবার আমি বেশ কম কইতাছি।
কি আবল দরকার?
এই বেটা একটা সর মারবো বেটা, আবার জানি যাচ্ছে মারবে।
আমি কি হাসুরি দিয়ে কামাই করে খাইতেছি মানে
হ্যাঁ পুষ্কাট খুলে নাই সবাইতে, পুষ্কাট
কিসের পোস্টার খুলে নিছি?
বুঝা নাই? বুঝা নাই পুষ্কাট কিসের? পুষ্কাট বুঝা নাই? এই যে পুষ্কাট বুঝাইতেছি, তোমার পুষ্কাট যদি না বুঝাই তুমি তো বুঝবা না।
কসে কি যেন জ্বালা।
বেশি করে না, এই যে দুই সেকেন্ডের ভিডিও, এই যে এটা কেটা বেলা গান কোনে দেখতেছ না কাশে মালার প্রেমের গান গাইতেছে? ঘটনা হইলো তোমারে
হ্যাঁ আমার বাড়িতে থাইগা সকালে গমে ঠিক করে আমি আর কোথাও জগিং করবার বান্ধায় নিবিষ্টি নিবিষ্টি দিয়া তুমি এই কাম করবার নিয়ে যাও।
শোনো, এই যে আমি তোমার একটা কথা কই, তুমি আমাকে এলাকার ব্যস্ত, ওটা তোমার হাসুরির সম্পর্ক আমাকে বিয়ান বিয়ান যে যে এঙ্গা করতেছে ঘটনা হলো পারলে আজকে দিনের মধ্যে বেঁচে থেকে বাই করো, নইলে যদি আমি গাছটা নাতে ধরা পড়ে তোমার মাথা আগে চাসমু, তারপর তোমার শাশুড়ার যে নুচ্চা হের মাথা চাসমু।
হ্যাঁ বিয়ান তে কাকা তোমার রাতে না তো বলো তুমি যেভাবে ভিডিও করে নিয়ে যাও তুমি তাহলে কি করলা ঘাস কাটলা?
আমি যা ধর্ম ধর্ম, তারপর তোর শাশুড়ি বুকের কাপড় হরে আমার রেপ করবে রাইছিল, বুঝো নাই?
হ্যাঁ একটা যন্ত্রণা যে, তাও তো কথা ঠিকই কইছে, যদি আবার এবারে তো উলালি করে হলে দিলে আবার আরো খেলে দিলে বাজবো। যা কি চাতে কি করবো এই খাল আমার বউ এই শালি রেখে দামু কবু তো তুইও জায়গা তোর মায়ের নিয়ে আমার বাড়িতে থাকুন যাবো না, কষে বাড়িতে থাইকে নিয়ে আমার মান সম্মান নষ্ট করতেছে একবারে।
কই গো, বিকাল হয়ে গেছে, এখন ঘুম থেকে ওঠো। তুমি না শোনা মেল কই দিন যাইবা, ওঠো না।
হাই হাই হাই, তখন আগে বউকে কেরা কয়া হয় যে একটু পরে ডাক দি।
মরার ঘুম পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি না কইলে শোনা মেল কই মরবার যাইবা?
কইছিলামই তো, সারা রাইতে গেছিলাম গান শুনবার, সারাদিন ঘুমেই ছাড়তাছে না।
এত লটর ঘুম কোন না হে, আমগো তো এত ঘুম আহে না।
জামু যাইয়া মাল কিনে আরে নিয়ে তারপরে এখন লাগবো।
কে মাল কিনবা?
হ্যাঁ, দাসে একটা কোন যাবো না।
কে মাল কিনবা? আমারে কোন যাবে না, ঘরের বউরে কোন যাবে না, কারে কইবা?
এই তো এই তো বাজারে নইলে এখন কি আর মাল কিনবা, কি কিনবা, কোনে যাবা, এটা হইস করে লাগবো তোর। হ্যাঁ
হস্ত কর্ম নিশ্চয় গোপন কোন রহস্য আছে।
আছেই তো, আছেই তো।
হাই হাই গো, ওই কি রহস্য কো আমারে?
গাঁজা কিনবার যামু, আচ্ছা নি গাঁজা কিনবার যামু, বুঝছ কি?
আমরা খাওয়া হলি কবে থেকে বানার?
আরে
তাই তো কই সংসারে টাকা এত কম দেশ কে লেগা।
কোন সংসারে মহিলা মানুষ এত কথা কইলে এই সংসার কিবা কইরা চলে?
কেন কইব? কেন কইব?
হ্যাঁ,
তোর কোন মা আছে যায় কথা কইবা?
খালি একবার করে বাইরে আইনো হ্যাঁ ভাই, বাইরে মনা
কে বাইরে কে লেগা? ভালো মিলে ডাকছি যে কনে জানি যাইবা উঠো, আর শুরু করে লইছা কর লগে।
কি করবো, কি করবো, শুরু করবো না কি করবো? হ্যাঁ, কয়বার ডাক দিলি এই সারাদিনে, কয়টা এই বিকাল পর্যন্ত কতটি ডাক দিলি তুই? আমার কোন
ওই বানর, এর আগে একদিন আমারে কইছিলি ডাক পার, আমি ডাকছিলাম দেখে তুই আমারে মারছিলি, ডাকছিলি না দেখা।
হায় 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 হায়, শালিয়া করতে কি, শালিয়া পুরুষের শরীরে হাত তুলতে?
এই গায়ে হাত দিবি না তুই, আবার কি আর পুরুষ রে?
হ্যাঁ পুরুষ না
হ্যাঁ, আজ পর্যন্ত একটা পোলাপান দিতে পারলি না, আবার পুরুষ পুরুষ দাবি কর।
তাহলে তোর পেটে পোলা হাত দিব কিবা করে? তোর পোলা হাত দিলে তোর নাগাল হবো, এই জন্য দিতাছি না।
কি আমারে পোলাপান দিবি না? আমারে দিবি না, তুই কারে পোলাপান দিবি?
হ্যাঁ শালি পোলা হান, পোলা হান মনে করে এ জন্মে আর তোর পোলা হান হবো না, ওই জন্মে যদি হয়। আচ্ছা নি জানি কোনকা একটা কথা কয়ে শান্তি পাই না শালি রে জানি কোনকা।
বাড়া ঘর থেকে বাড়া কইছে বাড়িতে থেকে একবার এই যা, আর একটা বিয়ে করে তোর বাড়িতে সংসার করবো তোর সামনে, তখন বুঝবি জ্বালাটা কেমন।
আচ্ছা নি একবারে কথাছি।
বানর খালি ক্যাশ ক্যাশ করবো, একটা কথা সোজা পাইলে কইবো না।
গেদি কি রান্তাছস?
বাজি বাজলাম মা।
বাজি বাজলি?
হ্যাঁ।
একটা কথা কইবার চাই তা সাহস পাই না গেদি।
তুমি আমার মা, তুমি একটা কথা কও আবার সাহসের দরকার আছে।
আসলে তোরে পেটে থইছি, মায়ের দুঃখ যদি মিয়ায় না বুঝে তাইলে কি কোনো মিয়ার কোনো পরিচয় দেওয়া চলে?
ঠিকই কইছো মা, তোমার যা মন চায় তুমি নির্দ্বিধায় আমারে কয়ে লাও।
আসলে একটা কথা কি, রাগ করবি না তো?
না মা, তোমার কথা কি আমি রাগ করমু?
আসলে একটা কথা কি, তোর একটা আঙ্কেল তোরে দেখবার চায়।
আঙ্কেল?
হ
আঙ্কেলে আমারে দেখবো?
হ, আমারে মেলা দিন ধরে কইতাছে, তাই হলো কইছি কি যে তুই যদি অনুমতি দেস তাহলে তোর আঙ্কেল রাইবার কইতাম।
আসলে মা তুমি তো জানোই আমি পরের পোলার সংসার করি, এই বাড়িতে কোনো আঙ্কেল মাঙ্কেল আইলে আমার জামাই যদি দেখে পরে অশান্তি হবো না সংসারে।
এটাই তো তুই ম্যানেজ করবি, তাহলে তুই কি বা মিয়া মানুষ হলি বুঝস না কে?
আচ্ছা মা ঠিক আছে, তাহলে আঙ্কেলের বাড়ি কই আর করে কি?
গেদি আইলে পরে পরিচয় দিমুনে, হুদাই এখন কথা কয়ে সময় নষ্ট করার দরকার নাই।
তাহলে তোমার লগে সম্পর্কটা কি?
হেটা তোর কমুনে, তুই বুঝস না কে গেদি, সময় নষ্ট করিস না, তুই অনুমতি দিলে আইবার কমু।
তোমাকে জামাই আগে বাইতে হোক, আমি কথাবার্তা কয়ে লই। আজকে আবার বাইতে নাই, কোন দেশে জানি গেছে।
এইটাই তো সুযোগ, আজকে যে জামাই বাবাজি বাইতে নাই, তোর আঙ্কেল আয়া তোরে দেইখাই খালি যাবো গা।
মা তুমি কালকে আইতে কও, আজকে আমি ফোনে কথা কই রাখবো তোমার।
দূর মিয়া, তুই তো আসলেই বুঝস না, ঘরের পিছায় এক খাড়ায় রইছে, তুই অনুমতি দিলে খালি বাইতে আবো।
ঘরের পিছে খাড়া রইছে।
হ্যাঁ কালকে আবো কে?
ও আরো ভালো হইতো যদি ঘরের ভিতরে ঢুকা বইয়াই থাকতো, তুমি আমার কাছে নাই কইতা।
আসলে যার যার বাড়ির একটা অনুমতি আছে, তুই আমার মিয়া হাজারের তো তোর কাছে জিজ্ঞাসা করে নেওয়ার লাগবো। জামাই বাবাজির লগে কোনো দেখা হবো না, আর যদি দেখা হয় না তুই একটা কিছু কইয়া মিটাইয়া দিস.
ঠিক আছে মা, বাড়ি পর্যন্ত যখন ইষ্টি আইয়াই পড়ছে লক্ষ্মী ফেরত দিতে নাই, যাও ঘর পর্যন্ত নিয়ে হোগা।
আচ্ছা তাহলে তুই বয়ে থাক, আমি নিয়ে আহি।
আমার মা যেই লেভেলের লিপস্টিক দিয়ে বেটকি মেরা থাহে গো, আমার জামাই তো হুদাই কয় না। আঙ্কেলের চেহারা শুরু দেখে আগে বুঝন লাগবো কাহিনীটা কি।
গেদি শিখা।
হ্যাঁ মা আইতাছি।
আইতাছি রে মিয়ার বাড়ি, বেশি কথা কই না তাহলে কিন্তু দেখো খামু না। মিয়া জামাই বাড়িতে নাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মামুনি? তোমার কথা খালি শুনি।
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কি কিউট মেয়ে বানাইছাও, কত সুন্দর দেখতে।
মিয়া বইলা কথা আমার মতোই তো হবো।
ঠিক আছে ঠিক আছে, তোমার মেয়ে তাই কি আমি এই মেয়ারে এক সপ্তাহের মধ্যে একবার সোনা দেয় শরীর মরাইয়া দিব।
ওরে আমার আঙ্কেল রে, আমার বাপের চেয়ে বড় দায়িত্ব নিয়ে লাইতাছে আমার আঙ্কেলে।
এই যে হন, তুই খাওয়া খাদি রেডি কর, আমি তোর আঙ্কেলের লগে একটু কথা।
আচ্ছা মা।
আচ্ছা মা,
রইলো না মান সম্মান একবার বেইসা খাইলাম মনে করি।
হ্যাঁ শোনা যায় নাকি কি হয়েছে রে ভাই?
আরে ভাই কি আর হবো, মন দুধের বেশি ভালো না ভাই।
বাচ্চা একটা দেখলাম লিপস্টিক মিপস্টিক মাইরা মাইরা সেরকম একটা মাল দেখলাম, মালটা কেন রে?
ওটা কি তোমার যেটা?
হ্যাঁ ওটা
কেরা যেটা
সেইরকম তো চেহারা দেখলাম, সেই জন্যই
না ওরে
যেটা সে নাগাল দেখা যায়।
হেই ভাই তো দেখা যা,
ভাই রে ভাই, ওটা একটা মালই রে ভাই, দেখলে বারা বুঝাস কি মাথায় চক্কর মেরে দে ভাই, মাথা নষ্ট হয়েছে ভাই দেখে।
হ্যাঁ মাথা তো নষ্ট হয় না এবার, এইরকম মাথা গরম হয়েছে।
হ্যাঁ ভাই, ওটা কেন রে ভাই?
দেই তো ভাই, ওটা আমার শাশুড়ি।
আমার মাথা গরম নাই আমি। হ্যাঁ
হেই কি কথা বলে আসলে কি ওইটা তোমার হাসুরি?
মুখ সাবাও কেমন? হ্যাঁ তোমার মাল মূল কইয়া খিজি বিধি খিচা করতে চাও, আমার হয় হাসুরি তোমার হয় মা হই, তুমি মাল মাল কইতে চাও।
হাই কি বান কই বাবির জায়গা তোমার হাসুরি না ভাল দেওয়া যায় বেশি ভাই গো।
ও তার মানে আমার বসেতে আমার হাসুরিরে ভাল দেখা যায় তোমার কাছে।
তাই তো
ও তার মানে আমার হাসুরিরে দেখছাও তোমরা?
দেখছি।
ভাই এটা কথা কই, আমি না শুনছিলাম তোমার হসু বলে মারা গেছে, তাহলে তো হের মধ্যে সেই বাপটা নাই কে?
কি হয়েছে ভাই, কিছু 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 দেখছাও তোমরা? কও। মারাই তো গেছে ভাই, ওই বাপটা নাই গা, ওইটা নিয়ে আমার বোনকে নাড়াই করি কদিন ধরে, যে তোর মা এবার করে নিয়ে ঘুরে কিসে নিয়ে
ও তাই নাকি?
খালি বিয়া দিয়ে দাও গা, তোমার হাসির বিয়া দিলে তো ভালো
তা বন্ধ কথা কিসে নিয়ে।
তুমি লোকের জামাই মানুষ,
যে লালটু।
হ্যাঁ
তুমি ইচ্ছা করে বিয়ে দিয়ে দেওয়া। আমার একটা কাকা আছে, হ্যাঁ ও লোকে মনে হ্যাঁ যদি দেও ভাই গো, তাহলে আমি প্রস্তাব নিয়ে আজকে বিকালে নিয়ে আমু।
হ্যাঁ
হ্যাঁ না মারা গেছে।
তোমার কাকার বউ নাই? আমার হাসুরির আমার হাসুরি তো জামাই নাই।
হ্যাঁ
হ্যাঁ এ মিলা দাও।
আচ্ছা দেহির চিন্তা ভাবনা করে দেখি যাও।
এখন তো মা হইতো আমরা বিয়া শাদী করা না ভাই, বুঝো নাই ভাই গো, মা হইলে কারণে কোন যাবো আগে তো জানি নাই, আগে মনে হচ্ছিল সেই একটা মাল মান তোমার মান জেড আসবান, সেই
না না
হ্যাঁ হ্যাঁ ভাই, কিছু মনে করে না ভাই।
জন্য মাল মূল কইছে ভাই, মাফ করে দিও ভাই। হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা যাও, আচ্ছা যাও।
ভাই কিছু মনে করো না ভাই। হ্যাঁ যাও ভাই।
আর নশো দিয়ে ভালো করে বিয়া দিয়ে দেবো গা।
শালির মেয়ে আঙ্গু পাইতে আমার মান সম্মান তো গাতা গাতা করতাছে, এলাকা হুদা মান সম্মান নষ্ট করে লাইতেছে রে।
হায় রে হায়, আমার মা যে কোন ধান্দায় পড়লো, কথা কইব কইয়া ঘরে যে জাপ দিছে আধা ঘন্টা ধরে আর তো জাপ খুলে না। এখন যদি খালি জামাই বাইতে আমার সারে সর্বনাশ হইব। মা গো, দরজাটা খুলো মা। ও মা, একটু তো দরজাটা খুলো, আধা ঘন্টা ধরে তুমি দরজাটা লাগাই রাখছো।
ওই গেদি কি কর? মেলা ডিস্টার্ব করতেছো,
আঙ্কেলের লগে কথা কইব।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে বসে তোকে
এমনি বইয়া রইছি, ভাল লাগতাছে না।
ওই আমার সাইকেলের ব্যাগটা নিয়ে ঘরের মধ্যে
সিগারেটের প্যাকেট আজকা সিগারেট খাওয়ান লাগবো না আজকা।
না, ঘরে না আটকে না কে
বাবাজি কাপড় পাল্টাইতাছি।
শুনো, এই তুমি একটু আজকা সাপড়া ঘরে যাও, এই ঘরে যাওয়া লাগবো না।
কাপড় চোপড় পাল্টাইতেছে কে ঘরে দাঁড়া মনে দিন দিন দুপুরে ঘরে দাঁড়া করে কাহিনী কি?
মা শরীরটা ভালো না তো, মা একলা
এই
মার কণ্ঠ বেড়া বেড়া হয়ে গেছে। মা গরম পানি করে দিম খাই,
তুই এমবি বিলাইছে দেই তোর মার কোন কোন বেড়া বেড়াবো, আমি কি পাগল নাকি?
মা ঠান্ডা লাগছে।
নাই রে গলা মরতে মরতেছে।
হ্যাঁ
কবাট খোলেন মা।
সেটা কি হইছে?
মা কইলা না কিন্তু মা।
হ্যাঁ
কি বাবাজি?
এটা কারা? এ
এই মন্দির বলারই তো ভিডিওর মধ্যে দেখলাম।
আ আ কি কি
এই আমার shasuri নাকি এই মন্দির বলা পরে গিয়ে করলাম
এই যে বাবাজি, আরে তোমরা ভুল
ঝুলা হলার বেটা রে। হ্যাঁ
একবারে অনেক
করতাছো।
এই এই বাবা চুপ থাকবা না।
বাবা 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 বাবা,
নলি মলি কাটিয়ে দিবাস একবারে।
নলি মলি কারণ না গোটা তোরও দোষ আছে।
আরে বাবাজি
কার
হ্যাঁ
তোমরা ভুল করতাছো, তুমি ভুল
কারা ভুল করতেছে?
হাই
আপনি একটা
করতাছো।
হাই, হ্যাঁ
ফাঁসক মানুষ, আপনি একটা shasuri এক মেয়ের বাড়ি বাড়িতে যাই না, আপনি যে আবল দল কাহিনী শুরু করছেন, এটা ভালো কাম করতেছেন আপনি?
তোর দোষ তো
তুমি কি চাইতাছো তোমার মতো মিয়া জামাই আমি তেজ তেজ মিয়া জামাই কইরা দেই?
চিন্তা করছাও
তোমারও দোষ আছে। হাসুরিতে এলাকায় পরকিয়া করাইতেছ না, পরকিয়া করাইতেছ।
কি আবল দল কথা?
হ্যাঁ এই বাবা চুপ থাকতা, এ তোরা খাইছিল আমার বড় বড় কথা কয় কার লাগে?
কেন বড় কি কথা? এই চুপ থাকো। হ্যাঁ কে কি ধরা খাইছি হ্যাঁ লাগে আমি বিয়া বমু।
হ্যাঁ
হাই ভালো হইছে, ভালো হইছে,
এই যে শুনো,
কাকা
তোমার নাগাল জামাই আমি খুঁজি, তোমার নাগাল জামাই আমার দরকার। মেয়ের জামাই কি দশটা বারোটা লাগে?
ভালো হইছে।
দোস্ত এক কাম করি গে, এত মানুষ নষ্ট করার সাথে যেহেতু আমারও জামাই নাই, হ্যারও বউ নাই, তাহলে দুজনে যখন ভালোবাসা করছে বিয়াটা দেখে আমার মানুষ তাও রক্ষ বনি ভাই।
হ্যাঁ কি মানে এইটা তোর প্ল্যান?
তাছাড়া কি করবো?
হ্যাঁ দুটা হুতাই নাম পরিষদে নিয়ে যাবো, এখন বিচার করবো তারপরে বিয়ে হবো।
তাছাড়া করবে লাল আছে আমার। তাই নাকি? আমার হাসিনে আমার বাচ্চা রেখে আমার মান সম্মান জানি নষ্ট হয়েছে হয়েছে, আপনারা ভোট করেন নিয়ে আপনারা গ্রামে রেখে বিচার সালিশ করে দিন।
তুমি দোস্ত তুমি কোনটা করবা তো দিলে দাও।
বিচার আমার বিচার কেডা করবা? আমার বিচার আমি করছি।
এই বাবা পাওয়ার দেখেন না, পাওয়ার দেখেন না।
এই পুতুরা, বড় গলা কথা কয় না, আমরা ভালোবাসি বিয়া করবো, সমস্যাটা কি তোমাকে?
এই যে শুনেন,
আমার ঘরে জামার সমাজ আছে, বুঝছেন কি? আপনারা যে সমাজ সমাজে মেনে চলেন না, আপনার আপনার গলায় সমাজ সমাজে চলেন না আপনারা।
তুমি তুমি জামাইবান কিবা জামাই, তোমার চোখ নাই? তোমার হাসুরি কি সুন্দর টুকটুক একটা বিয়ের সাথে দেও না কেন?
ও সে কি একটা তো জ্বালায় বসি না, বউ নিয়ে জ্বালায় বসি, ওরা হাসুরি নিয়ে জ্বালায় বসি। আপনারা যদি কেউ বিয়া করে নিলে আমার হাসুরির বিয়া দিব।